আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো ডিসেম্বর মাসের 7 তারিখ 2024 সাল, রোজ শনিবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের রেটগুলি আপনারা জেনে নিতে পারবেন। কোন এক্সচেঞ্জে কত টাকা রেট দিচ্ছে, ব্যাংক রেট কত, বিকাশ রেট কত, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা মনে রাখবেন, প্রতিদিনই কিন্তু টাকা রেটটা আপডাউন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে বন্ধুরা শুরুতেই জানিয়ে দিচ্ছি বাহরাইনের দিনারের রেট। গতকালকে থেকে আজকেও কিন্তু বাহরাইনের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে রেটটা বেড়েছে। বাহরাইনের এক দিনারে 328 টাকা 54 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 328 টাকা 51 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 319 টাকা 89 পয়সা, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন লুলু মানি ট্রান্সফারে 328 টাকা 54 পয়সা, এনইসি এক্সচেঞ্জে আবার 326 টাকা 10 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা ভালো রেটটা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস 1 ডলার বিনিময়ে 124 টাকা 53 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 120 টাকা 20 পয়সা, রিয়া মানি ট্রান্সফারে 124 টাকা 53 পয়সা। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 80 পয়সা, তবে মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জে 27 টাকা 65 পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার 27 টাকা 74 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার 27 টাকা 72 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 27 টাকা 80 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 27 টাকা 74 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা 27 টাকার উপরে পেয়ে যাবেন। বন্ধুরা সিঙ্গাপুরে 1 ডলারে 92 টাকা, ইউরোপীয় 1 ইউরো 132 টাকা, অস্ট্রেলিয়ান 1 ডলারে 78 টাকা, ব্রিটেনের 1 পাউন্ড 156 টাকার মতো করে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে কাতারের এক রিয়ালের বিনিময়ে আপনারা 33 টাকা 94 পাবেন, যা কাতারের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণের রেট। তবে এই রেটটা পেয়ে যাবেন সর্বোচ্চ হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা 94 পয়সা। তাছাড়া কাতারের Aldar exchange, Al Jazeera, Al Mirqab national, Lulu, Al Zaman city বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 33 টাকা 70 পয়সা থেকে শুরু করে 33 টাকা 94 পয়সার ভিতরে আপনারা পেয়ে যাবেন। ইরাকের এক দিনারে 0 টাকা 91 পয়সা, কানাডিয়ান 1 ডলারে 86 টাকা 10 পয়সা, নিউজিল্যান্ডের 1 ডলারে 71 টাকা 50 পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 80 পয়সা। অপরদিকে আজকে কুয়েতের এক দিনারে 408 টাকা, কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে 401 টাকা 76 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 402 টাকা 10 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 402 টাকা, আলনাদা এক্সচেঞ্জে 408 টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ বিইসি অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা 400 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা জর্দানের এক দিনার 168 টাকা 90 পয়সা, রোমানিয়ার এক লেবা 25 টাকা 80 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 80 পয়সা। অপরদিকে আজকে ওমানের এক রিয়ালে 319 টাকা 40 পয়সা, ওমানের মডার্ন এক্সচেঞ্জে 319 টাকা 40 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 319 টাকা, ওমানের মুসান্দাম, পুরুষোত্তম, মোস্তফা আল জাদিদ, জয়লুক্কাস, গালফ, হামদান বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 319 টাকা 40 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে 33 টাকা 69 পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফার 33 টাকা 69 পয়সা, লরি এক্সচেঞ্জে 33 টাকা 60 পয়সা, আলানসারি এক্সচেঞ্জে 33 টাকা 46 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 58 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 50 পয়সা। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালে 32 টাকার উপরে পাবেন সর্বোচ্চ রেট, যেমন টিকমো থেকে 32 টাকা 70 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 30 পয়সা, মোবাইল ইপে থেকে 32 টাকা 33 পয়সা, ইউআরপে থেকে এবং বিনিয়ালা থেকে তাহুল আল্লাহ অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা 32 টাকার উপরে পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।